সবচেয়ে বেশি ভিখারি, সবচেয়ে বেশি অসহায় হতদরিদ্রকে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি যার টাকা পয়সা নাই সে হতদরিদ্র। নবীজি বলেছেন, আরে না, সে তো হতদরিদ্র বটে, আমি তাকে মিন করিনি। এই লোকের আজকে টাকা পয়সা নেই, আরেকদিন আসবে, আজকে নয় কালকে হবে। কিন্তু সবচেয়ে বেশি হতদরিদ্র হবে সেই ব্যক্তি যে ব্যক্তির কিয়ামতের ময়দানে অনেক আমল নিয়ে আসবে, সে মোচেতে তাও দিয়ে যাবে, জান্নাতে যাবে এই আশা নিয়ে আসবে, কিন্তু সে ওই যে কাউকে মেরেছে, কাউকে আঘাত করেছে, তার সেই কাজের কারণে, সে অপরাধের কারণে যার হক নষ্ট করেছে তার আমলনামাকে সব ট্রান্সফার করে দেওয়া হবে, যার হক নষ্ট করেছে তাকে। এভাবে সব ট্রান্সফার করে ওই ব্যক্তিকে দায়মুক্ত করা হবে, তাহলে পাওনাদার তার হক পেয়ে যাবে। এই হাদিসের আলোকে বোঝা যায়, কেউ যদি কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হন, কিয়ামতের ময়দানে ওই ক্ষতি করা ব্যক্তিকে শুধু জাহান্নামে দেওয়া হবে তা নয়, তার বিশেষ করে আর্থিক এবং শারীরিক যদি কোনো ক্ষতি হয়ে থাকে, তাহলে তার সওয়াব থেকে যাই করেছে, যত খারাপ মানুষই হোক, অ্যাজ এ মুসলিম তার তো ভালো কাজ ছিল কিছু, সে ভালো কাজের সওয়াব ওই ব্যক্তিকে দেওয়া হবে। যদি তার ভালো কাজ না থাকে, তাহলে যে খুন হয়েছে বা যার অধিকার ভুলুণ্ঠিত হয়েছে তার পাপের বোঝা এর মাথায় দেওয়া হবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, তিনি কিভাবে ন্যায় বিচার করবেন তিনি ভালো জানেন। আমরা অনেকে নিজেদের যে মিটার, এটা দিয়ে মেপে আল্লাহ তাআলার ব্যাপারটাকে আমরা বোঝার চেষ্টা করি। <clears throat> যেমন একটা কমন প্রশ্ন আমার কাছে আসে, ভাই একটা লোক কিয়ামতের আগের দিন মারা গেল, সে কবরে 24 ঘন্টা ছিল, সে পাপিষ্ঠ অপরাধী, তাহলে 24 ঘন্টা সে কবরে শাস্তি পাইল। আরেকজন 1000 বছর আগে মারা গেছে, সে 1000 বছর ধরে কবরে শাস্তি পাচ্ছে, তাহলে দুজনের প্রতি সমান শাস্তি কিভাবে হইল? বৈষম্য হলো না? এটা অনেকে প্রশ্ন করেন। এই প্রশ্ন অবান্তর এজন্য যে আপনার নিজের কাছে একটা টেপ আছে, মিটার আছে, আপনি এই মিটার দিয়ে আল্লাহ তাআলার জাজমেন্টকে মাপার চেষ্টা করছেন, এই জায়গাটাতে ভুল। আল্লাহ তাআলা ন্যায় বিচার করবেন, কিভাবে করবেন তিনি ভালো জানেন। এখন আপনি মনে হচ্ছে যে এভাবে না হলে একজন 1000 বছর কবরে শাস্তি পেয়েছে, আরেকজন কিয়ামতের ইসরাফিলের সিংহা ফুৎকার দ্বারা একদিন আগে মারা গেল, সে মাত্র 24 ঘন্টা কবরে ছিল, দুজনই সমান অপরাধ করেছে, তাহলে শাস্তি একজন 1000 পাইলো, আরেকজন একদিন পাইলো, তাহলে সাম্য কিভাবে হলো? আল্লাহ সাম্য করবেন, কিভাবে করবেন সেটা আপনার টেনশন করার দরকার নাই। আমি একটা আইডিয়া দিই, কিভাবে করবেন আল্লাহ ভালো জানেন। আমি একটা আইডিয়া দিই, ধরুন আপনি একজনের পিঠে, একজন একটা অপরাধ করেছে, তার পিঠে আপনি 10টা বাড়ি দিলেন, 10টা আঘাত করলেন। আরেকজন সেম অপরাধ করেছে, তাকে আপনি একটা আঘাত করলেন, কিন্তু একটা ওজনে ওই 10টার দ্বিগুণ হতে পারে কি পারে না? অথবা একটা ওই 10টার সমান। তাহলে আমি একজনকে 10টা আঘাত করে যে শাস্তি দিব, আরেকজনকে একটা আঘাত দিয়ে সেম শাস্তি দেওয়া সম্ভব কি সম্ভব না?